মানুষ ঠকানো খুবই সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। দুঃখ, কষ্ট, সুখ, দুঃখ সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন। প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আসবে, সুখ আসবে, এই সব কিছু মেনে নিয়েই কিন্তু জীবনকে চালিয়ে নিতে হবে। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, কিছু শুকনা বাজার নিয়ে আসলাম। আমি তো সবসময় আগোড়া থেকে বাজার করি, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। কিছুদিন পর পরই আমার কিন্তু টুকটাক টুকটাক বাজার লাগেই, কারণ আমার বাসায় দেখা যায় যে কয়েকদিন পর পর বাসায় গেস্ট থাকে। তারপর যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, তার জন্য কিন্তু কখন কি প্রয়োজন হয় সেটা কিন্তু বলা যায় না। তো যাই হোক, এখানে অনেক অনেক বাজার করা হয়েছে। তো দুই একদিন দুই একদিন পর পরই কিন্তু কিছু না কিছু বাজার করাই হয়। এই যে এখন তো আমের সিজন, আম ভালোবাসে না এমন কোনো লোকই নেই। প্রত্যেকটা মানুষই কিন্তু আমার মনে হয় আম, লিচু এগুলো ভালোবাসে। আমার কাছেও ভালো লাগে, কিন্তু সব থেকে আমার পছন্দের খাবার হচ্ছে কলা। কলা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমিই খাচ্ছি। আরিয়ানও খায় না, আরিয়ানের বাবাও খায় না। আর আরিয়ান এদানিক জ্যাম জেলি খুব বেশি পছন্দ করছে। তো জেলি ফুরিয়ে যাওয়ার আগে আবার এক বয়াম নেওয়া আনা হলো। আর এখানে টুকটাক কিছু স্ন্যাক্স আইটেম আনা হয়েছে। এগুলা আর কি, মানে যেহেতু ছোট বাচ্চা আছে আর বৃষ্টির দিন, দেখা যায় সন্ধ্যার সময় এই ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এই যে আমার যে মাসের বাজারগুলো, এগুলো আমি এভাবেই স্টক করে রেখেছি। আর কালকে আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম, তারপর ওইখান থেকে আগোড়াতে গিয়েছিলাম। গিয়ে যত বাজার সদাই করার ছিল করে নিয়ে আসছি। আর এই যে টুকটাক এই জিনিসপত্রগুলো কিনেছি। কেমন হয়েছে?